ছোট ছোট বাচ্চাদের স্কুলে নিয়ে আসার প্রতি চাহিদা বাড়াতে অন্যরকম উদ্যোগ কোচবিহার জেলার পুরান টাপুরহাট চরকের কুঠি জিপি স্কুলের শিক্ষকের। উল্লেখ্য, বর্তমান সময় দেখা যায় ছোট ছোট বাচ্চাদের বাবা মা যখন তাদের সন্তানকে প্রথম স্কুলে ভর্তি করায় তখন সেই ছোট ছোট বাচ্চারা মনমরা হয়ে যায়। দেখা যায় কখনো কখনো ছোট ছোট বাচ্চারা ক্লাসরুমে বসে কান্না করে। তবে সেই বাচ্চারা যাতে পড়াশোনার প্রতি এবং স্কুলে আসার প্রতি আসক্ত হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে অন্যতম উদ্যোগ কোচবিহার জেলার পুরান টাপুরহাট চরকের কুঠি জিপি স্কুলের শিক্ষকের। দেখা যায় নিজের ব্যক্তিগত উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন করেন ওই স্কুলের সহকারী শিক্ষক শঙ্কর দেবনাথ। শুধু তাই নয়, উপহার রয়েছে সেই ছোট ছোট বাচ্চাদের জন্য যারা প্রতিদিন স্কুলে আসে এবং নিজেদের পড়াশোনায় চাহিদা রয়েছে, এবং একটি আলাদাই দৃশ্য চোখে পড়ে স্কুলের প্রধান শিক্ষকের কর্মকাণ্ডে। দায়িত্ব কাকে বলে সেটা নিজের কাজের মাধ্যমে দেখার তিনি। দেখা যায় সেই স্কুল ছুটি হবার পরে স্কুলের প্রধান শিক্ষক রোজ সেই স্কুলের চারপাশ পরিষ্কার করে, ঝাড়ু হাতে সম্পূর্ণ মাঠের নোংরা আবর্জনা ঝাড় দেয় এবং সেগুলি পুড়িয়ে ফেলে, যাতে করে স্কুলে পড়তে আসা শিক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয় বা কোনো রকম রোগ ব্যাধি থেকে তারা মুক্তি পায়। সেই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা মোট একশো আশি জন। প্রায় প্রতিটি শিক্ষার্থীর জন্মদিন পালন করে থাকে সহকারী শিক্ষক শঙ্কর দেবনাথ। তিনি জানান, পড়াশোনায় আগ্রহ তৈরির পাশাপাশি বিদ্যালয়ে উপস্থিতির হার বাড়াতে ও ছাত্রছাত্রীরা যাতে জীবনে সফল হয়ে একজন ভালো মানুষ হতে পারে তার জন্যই তিনি ব্যক্তিগত উদ্যোগে একটি পদক্ষেপ নিয়েছেন। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, নিয়মিত যারা বিদ্যালয়ে আসবে তাদের সকলের জন্য তিনি সাধ্যমতন উপহারও দেবেন। এছাড়াও তিনি আরও কি কি জানিয়েছেন তা আমরা শুনে নেব বিস্তারিত। চোখ রাখুন Digital News twenty four into সেভেনের পর্দায়।
উৎসাহিত লাগে, একটু বলবেন?
না, আমার তো খুব ভালো লাগে, একদম খুব ভালো লাগে।
হুম।
কারণ হচ্ছে মনুজা আমাদের এই বছরই নতুন ভর্তি হয়েছে। তো আমার আমার এক প্রাক্তন ছাত্রী আরোহী জন্মদিন পালন করছে, সেই গল্প ওদের বলার পর বলেছে স্যার আমার বার্থডে আট তারিখে।
জি
আমি বললাম যে ঠিক আছে, তোর বার্থডে আমরা আমি পালন করবো।
জি
আর কালকে আমি বিয়ে বাড়ি থেকে অনেক রাতে ফিরছি, তারপরে আমার স্কুল আসতে আসার কথা ছিল না, কিন্তু মনুজার জন্যই আমি কেক, ওর জন্য গিফট আমি নিয়ে আসছি, যাতে ওর এই জন্মদিনটাকে একটা মনে রাখার মতো করা।
জি জি
এবং এই জন্মদিনে শুধু কেক কাটা নয়, মানে এইটার মধ্য দিয়ে ওকে জীবন মানে জীবনে ও যেন বড় সাফল্য অর্জন করতে পারে, এগিয়ে যেতে পারে, পড়াশোনার প্রতি যদি আগ্রহ জাগে, এবং সেই সঙ্গে ওকে ও যেন একটা ভালো মানুষ হতে পারে।
জি
চাকরি করে চাকরি পেলেই যে একটা ভালো মানুষ তা না, একজন ভালো মানুষ হতে পারে। ও পড়াশোনায় খুব ভালো, মনুজা খুব পড়াশোনায় ভালো। তাই আমি চাই যে মনুজা আগামী দিনে অনেক বড় মানুষ হোক এবং বাবা মার মুখ উজ্জ্বল করুক, পাড়ার মুখ উজ্জ্বল করুক, এবং সেই সঙ্গে আমরা যারা টিচাররা আছি তার তার জন্য যেন, মনুজার জন্য যেন আমরা গর্ববোধ করতে পারি, সেই আশীর্বাদ করলাম। ও ভালো থাক, সুস্থ থাক।
জি। স্কুলের সব বাচ্চাদেরই কি এই জন্মদিন পালন করা হয় কি?
না, সব বাচ্চাদের ঠিক করা হয় না, যাদের যাদের আর কি মানে মনে থাকে, যারা আর কি বলে, যেমন আমার এই যে আর এক প্রাক্তন ছাত্র ওর জন্মদিন তিন তারিখ গেছে, আমায় আজকে ফোন করে বলছে স্যার আমার গিফট লাগবে, আমি গিফট আজকে ওদের দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি।
জি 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 জি
আর হচ্ছে মানে যারাই বলে আমি বল, আমার একটা ধারণা মানে ইচ্ছা আছে সবার কম বেশি যতটা যাদের মনে থাকে বা যারা স্কুলে আসবে তাদের পালন করার চেষ্টা করব।
জি জি জি। তো এই এই যে বার্থডে গিফটগুলো দিচ্ছেন, মানে এটা কি আপনার পার্সোনালি না স্কুলের সমস্ত টিচার মিলিয়ে দিচ্ছেন?
না, স্কুলে নয়, তা আমার ব্যক্তিগত উদ্যোগে এবং সেই সঙ্গে আমার ভালো লাগে, আমার খুব বাচ্চাদের ভালো লাগে।
জি জি জি
এবং এর আগে আমি দুর্গাপূজায় ওদেরকে নিয়ে ঘুরি ঘুরিয়েছিলাম, তারপরে টিচার ডেতে নিয়ে গেছি, তারপরে রাসমেলায় নিয়ে গেছি।
জি জি। আচ্ছা,
আমি যে কোনো অকেশনে হলে এদেরকে আমি নিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম শঙ্কর দেবনাথ, আমি স্কুলের সহকারী শিক্ষক।
স্কুলে।